বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরো একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে কথা বলবো সৌদি আরবের আরো একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। যারা সরাসরি কোম্পানিতে, ডিরেক্ট কোম্পানিতে জয়েন করতে আসেন তাদের জন্য এই ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। শুধুমাত্র রিগ ওয়েল্ডার 6G, যারা 6G welder আছেন, ঠিক আছে, রিগ ওয়েল্ডার 6G welder যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি। যারা অন্য কোনো সেকশনে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি না, তারা স্কিপ করে যেতে পারেন। যারা 6G ওয়েল্ডারের কাজ জানেন, রিগ ওয়েল্ডার 6G, তাদের জন্য এই ভিডিওটি। তারা অবশ্যই অবশ্যই সরাসরি কোম্পানিতে জয়েন করার জন্য যোগাযোগ করতে পারেন। সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, ঠিক আছে। এক্ষেত্রে আপনার বেতন হবে অনেক হাই বেতন, কিন্তু অনেক হাই বেতন, 4000 থেকে 4500 সৌদি রিয়াল বেতন হবে। 4000 থেকে 4500 সৌদি রিয়াল বেতন হবে। থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি প্রদান করে। 4000 থেকে 4500 বেতন চিন্তা করতে পারছেন, বাংলাদেশের লক্ষ টাকার উপরে, ঠিক আছে। থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি প্রদান করবে। ডকুমেন্টস কি কি লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার একটা সিভি, মূল পাসপোর্ট, আপনার অভিজ্ঞতা সনদ, আপনি যে এই সেকশনে কাজ করেছেন, বিভিন্ন সেন্টারে কাজ করেছেন বা বিভিন্ন ওয়ার্কশপে কাজ করেছেন, তার অভিজ্ঞতার সার্টিফিকেট অবশ্যই লাগবে, ওয়েল্ডিং সার্টিফিকেট লাগবে এবং আপনার কিছু ফটো সেশন লাগবে, ঠিক আছে। এবং যোগ্যতা লাগবে হচ্ছে যে যারা অবশ্যই অয়েল গ্যাস কোম্পানিতে কাজ করার বাস্তব অভিজ্ঞতা লাগবে। যারা অয়েল অথবা গ্যাস কোম্পানিতে বাস্তব কাজ করেছেন অবশ্যই তাদের অভিজ্ঞতা লাগবে। মোটামুটি মেট্রিক পাস হলে ভালো হয়, কেননা সেখানে ভালোভাবে ইংরেজি জানা থাকা লাগবে, ঠিক আছে, ইংরেজি জানা থাকা লাগবে। এবং রিগ অফশোর এবং অনারশোর অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। আমি আসলে বুঝতে পারতেছি না এই কাজের সেক্টরটা হলে কিরকম, ঠিক আছে, তাই বললাম যে রিগ অফশোর এবং অনারশোর অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিউটি হবে 8 ঘন্টার, সাথে ওভারটাইম থাকবে, ঠিক আছে। রেডিওগ্রাফ টেস্ট বা আরটিতে পাশ করতে হবে, ঠিক আছে। এটা যারা ওই ওয়েল্ডিং সেকশনে কাজ করেন বা কাজ করছেন বা জানেন তারা হয়তো বুঝতে পারবেন না, আমি নিজেও বুঝতে পারতেছি না এই অপশনগুলো, বাট আপনাদেরকে বলার জন্য আমি নোট করে রেখেছি এবং আপনাদেরকে বলে দিলাম। আমি আবার বলতেছি, যারা সরাসরি কোম্পানিতে জয়েন করতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যারা ওয়েল্ডিং সেকশনে রিগ ওয়েল্ডার 6G কাজ জানেন, শুধুমাত্র তাদের জন্য এই অপশনটি। স্যালারি অনেক হাই স্যালারি, 4000 থেকে 4500 সৌদি রিয়াল, যা বাংলাদেশের টাকায় 1 লক্ষ টাকার উপরে আসে, অনেক বেশি আসে, ঠিক আছে। থাকা এবং খাওয়া দুইটাই ফ্রি দিবে কোম্পানি। তো কোম্পানির পক্ষ থেকে সুযোগ সুবিধা অনেক বেশি, থাকাও দিবে, খাওয়াও দিবে, ঠিক আছে। ডকুমেন্টস গুলো স্ট্রং লাগবে। কোনো নর্মাল লোক, কোনো যারা কোনো কাজ জানেন না, যারা ওয়েল্ডিং সেকশনে হেল্পার হিসেবে ছিলেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র যারা রিগ ওয়েল্ডিং কাজ জানেন, যারা 6G welding কাজ জানেন, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বেতন অনেক হাই এবং সাথে ওভারটাইমও থাকবে, থাকা খাওয়া দুটোই কোম্পানি দিবে। আপনার ডকুমেন্টস স্ট্রং থাকতে হবে। তো অবশ্যই যোগাযোগ করবেন যারা রিগ ওয়েল্ডার 6G কাজ জানেন তাদের জন্য। স্যালারি 4000 থেকে 4500 সৌদি রিয়াল, সাথে ওভারটাইম, থাকা খাওয়া কোম্পানি প্রদান করবে। ডকুমেন্টস লাগবে আপনার সিভি, মূল পাসপোর্ট, আপনার অভিজ্ঞতা সনদ, ওয়েল্ডিং সার্টিফিকেট এবং কিছু ফটো সেশন, ঠিক আছে। যোগ্যতা অবশ্যই অবশ্যই অয়েল কোম্পানিতে অথবা গ্যাস কোম্পানিতে আপনার জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। অয়েল কোম্পানিতে অথবা গ্যাস কোম্পানিতে আপনার জব এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ইংরেজিতে মোটামুটি কথা বলার অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? আর রিগ অফশোর এবং অনাশোর, রিগ অফশোর এবং অনাশোর অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে? ডিউটি হবে ৮ ঘন্টা, সাথে ওভারটাইম। রেডিওগ্রাফ টেস্ট আরটিতে অবশ্যই পাশ করতে হবে, ঠিক আছে? আরো যারা বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের কাছে বর্তমানে সৌদি আরবের ওয়ার্ক পারমিটের অনেকগুলো অফার আসছে, দুবাইয়ের অফার আসছে। দুবাই শুধুমাত্র যেগুলো সেমি গভর্নমেন্ট কোম্পানি, সবার ভিসা হয় না আপনারা জানেন, সেগুলোর অফার নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। সাইপ্রাসের অফার আসছে, ইউরোপের দেশ সার্বিয়া এবং বুলগেরিয়ার অফার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মলদোভার অফার রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আর যার যে অফার দরকার সেই অফার সম্পর্কে জানার জন্য যোগাযোগ করবেন। যদি পসিবল হয় একটু কষ্ট করে কাইন্ডলি অফিসে আসবেন, অফিসে দেখে যাবেন এবং আপনাদের যে কোনো ধরনের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা সরাসরি অফিসে এসে জানাতে পারেন। অনেকে ফোন দেয়, মেসেজ দেয়, চেষ্টা করি সকলের সাথে কথা বলার জন্য সম্ভব হলে। যদি সেটা সম্ভব না হয় আমি অবশ্যই তাদেরকে মেসেজে রিপ্লাই দিয়ে দিই অথবা কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দিই। তাহলে যারা সৌদি আরবের রিগ ওয়েল্ডার হিসেবে যে 6G welder হিসেবে আপনি আবেদন করতেছেন ভালো একটা সুইটেবল স্যালারিতে, তাদের জন্য কিন্তু এই অফারটি অনেক স্পেশাল হতে চলেছে বা অফারটি কিন্তু অনেক স্পেশাল। তাই আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কোনো একটি ভাই তার কাঙ্ক্ষিত জবটি নিয়ে কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু সৌদি আরবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি করেছেন তাদেরকে মেনি মেনি thanks. যারা দেখছেন তারা অলরেডি সাবস্ক্রাইব করে আশা করছি বেল আইকনটি অন করে দিয়ে রাখবেন এবং যেন আমার পরবর্তী ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।